ভারত সেরা East Bengal, দেশের সেরা East Bengal. তবে সেই ভারত সেরা East Bengal দল পুরুষ দল নয়, মহিলারা এনে দিয়েছেন সাকসেস। আর সেই সাকসেসের সেই যে চ্যাম্পিয়নশিপ জয়, সেই চ্যাম্পিয়নশিপ জয়ের সেই ফাইনাল হুইসেলের পর যখন গোকুলাম কেরালাকে হারিয়ে East Bengal এর মহিলা দল উচ্ছ্বাসের মেতে উঠলেন, সেই ভিডিও আপনারা ইতিমধ্যেই দেখেছেন। তবে তারপর ট্রফি হাতে যে সেলিব্রেশন, সেই সেলিব্রেশন যদি আপনাদের না দেখায় তাহলে IWL East Bengal দলের যে আনন্দ উপভোগ করা সেটা হয়তো আপনাদের পুরোপুরি দেখানো সম্ভব হবে না। আর সেই কারণেই এই ভিডিও। নমস্কার দর্শক বন্ধুরা, XtraTime Bangla আপনাদের সকলকে স্বাগত। আমি রৌনক এবং এই মুহূর্তে রয়েছি East Bengal ক্লাবে, যেমনটা দেখতে পাচ্ছেন। এবং আজকের East Bengal ক্লাব বলা চলে লাল হলুদ সমুদ্রে ভেসে গিয়েছিল এবং সেই ভেসে যাওয়ার কারণ অবশ্যই East Bengal এর মহিলা ফুটবল দল, যারা প্রথমবার IWL champion হলো এবং সেখানে দেখা গেল চ্যাম্পিয়ন হওয়ার পর একে একে সেলিব্রেশন, ট্রফি হাতে সেলিব্রেশন, তারপর সেই ট্রফি নিয়ে সোজা তারা চলে গেলেন দর্শকদের কাছে, যে দর্শকরা প্রথম মিনিট থেকে তাদের জন্য গলা ফাটাচ্ছিলেন, ঠিক যেমনটা East Bengal এর পুরুষ ফুটবলারদের জন্য সমর্থকেরা করে থাকেন সেভাবেই টিফো এনে, 3D tifo এনে, ফ্লেয়ার্স এনে, স্মোক এনে সব রকমভাবেই সমর্থন করছিলেন সমর্থকরা। আর সেই সমর্থনের প্রতিদান আজ East Bengal এর মহিলা ফুটবলাররাও দিয়ে গেলেন এবং সেই দৃশ্য অবশ্যই থাকবে আপনাদের জন্য। সেই সঙ্গে লাল হলুদ মশাল, অর্থাৎ East Bengal আলট্রাসদের যে ফ্লেয়ার শো, স্মোক শো, সব কিছুই East Bengal এর মহিলা ফুটবলাররা নিজেদের করে নিলেন। এবং তার সঙ্গে দেখা গেল যে East Bengal মহিলা দলের বেশ কিছু ফুটবলারের মায়েরা এসেছিলেন, অর্থাৎ লেডি লাক তো অবশ্যই রয়েছে, তাদের সঙ্গে আরও একটা লেডি লাক, অর্থাৎ East Bengal মহিলা ফুটবলারদের মা, তারাও কিন্তু উপভোগ করেছেন আজকের এই সেলিব্রেশন। তো সব মিলে চলুন এই ট্রফি জয়ের সেলিব্রেশনে, যে সেলিব্রেশন অবশ্যই একটা জ্বালা জুড়োনো, পুরুষদের না জিততে পারা একটা দীর্ঘদিনের ভারত সেরা ট্রফি, সেই ট্রফি আজ মহিলারা এনে দিলেন। সে বিশেষ বিশেষ মুহূর্ত রইল আপনাদের জন্য।
বেশ ভালো লাগছে।
মেয়ে চ্যাম্পিয়ন ভারত সেরা।
ভারত সেরা মেয়ে, আমার মেয়ে দেবলীনা ভট্টাচার্য।
আর আজ এই মুহূর্তে ফিলিংসটা কেমন?
ফিলিংসটা মানে এত খুশি, মানে বলে বোঝাতে পারবো না। হ্যাঁ, এত বছর পর East Bengal চ্যাম্পিয়ন হলো, আমরা খুব গর্বিত। যাতে তোমরাও উৎসাহ দাও, যাতে আমার মেয়েরা এতগুলো মেয়ে আরো ভালো জায়গায় যেন যেতে পারে।
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।